সকলে ভালো আছেন। তো আমার একটি প্রশ্ন, আল্লাহ তাআলার হুকুম ছাড়া যদি গাছের একটি পাতাও না নড়ে, তাহলে আজকে থেকে আমি আর কোনো কিছু করব না এবং আমি কোনো আহার করব না, কোনো খাবারও খাবো না, সেই প্রতিজ্ঞা করে আমি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি। তো কিছু দূর হেঁটে যাওয়ার পরে আমি একটি আস্তানা বা জঙ্গলের কাছাকাছি গিয়ে দেখি কয়েকজন লোক সেখানে রান্না বান্না করছে। তো আমি সেটা দেখি তাদের সামনে যাই এবং তাদেরকে বলি যে আমি আজকে থেকে আর কিছুই খাবো না। আল্লাহ তাআলা যেহেতু বলেছেন যে গাছের পাতাও আল্লাহ তাআলার হুকুম ছাড়া নড়ে না, তো আমি আজকে কোনো খাবার খাবো না, দেখি আল্লাহ তাআলা আমাকে কিভাবে খাওয়ায়। তো সেখানে থাকা কিছু লোক তাকে প্রশ্ন করে, আপনার কেন মনে হলো এই জিনিসটা যে আল্লাহ তাআলার হুকুম ছাড়া গাছের একটি পাতাও নড়ে না এবং আপনি আজকে কোনো খাবার খাবেন না, আল্লাহ আপনাকে কিভাবে খাওয়ায় সেটা আপনি দেখতে চান। তো এখন আপনি কি আল্লাহর প্রতি বিশ্বাস নেই বা আল্লাহর প্রতি আপনার ঈমান নেই? সেই লোকটা বলল, অবশ্যই আমার আল্লাহর প্রতি ঈমান আছে, তো আমি দেখতে চাই আল্লাহ আমাকে কিভাবে খাওয়ায়। তো সেখানে থাকা সাথীদের ভিতরে একজন লোক প্রশ্ন করলো, এই লোক তো ঈমান নেই, এই লোক তো নষ্ট, পথভ্রষ্ট হয়ে গেছে। তখন সেখানে থাকা আরেকজন লোক বলল, আল্লাহ তাআলা অবশ্যই তার আহারের ব্যবস্থা করবেন এবং তাকে অবশ্যই হেদায়েত দান করবেন। এই কথা বলে তারা তাদের কাজ করতেছে, তাদের রান্না বান্না করতেছে। তখন সেই লোকটি একটি গাছের উপরে উঠে বসে থাকলো। গাছের উপরে যখন উঠে বসে থাকলো, কিছুক্ষণ পরেই জঙ্গল থেকে একটি বাঘের গর্জন শুনে সেখান থেকে ওই যে রান্না করার যে লোকগুলা ছিল, সেই লোকগুলা তারা রান্না করেছে, কিন্তু সেখানে তারা খেতে পারেনি। তখন তারা সেই রান্না ফেলে চলে যায়। তো অল্প কিছুক্ষণ পরেই বাঘ সেখান থেকে চলে যায় এবং সেখানে কয়েকটি দুর্ধর্ষ ডাকাত দল তারা সেই পথ দিয়ে যাচ্ছিল। সেই পথ দিয়ে যাওয়ার সাথে সাথে তাদের একজন বলে উঠল যে এখানে হয়তো কেউ রান্না করেছে, চলুন আমরা সকলে মিলে এই খাবারগুলো ভক্ষণ করি। তখন সেখানে রান্না করা খাবার খাওয়ার আগে একজন তাকে প্রশ্ন করলো, আচ্ছা কে বা কারা এই খাবার রান্না করেছে? এই খাবার যদি আমরা খাই তাহলে হয়তো আমরা মারা যাব, কিংবা আমাদের পেটের মধ্যে কোনো বড় ধরনের অসুখ হতে পারে যেটা আমাদের ক্ষতির কারণ হতে পারে। না হয় আমাদের মারার জন্য কেউ এই ফাঁদ পেতে রেখেছে। আশেপাশে অবশ্যই তল্লাশি করলে দেখা যাবে যে আসলে আমাদেরকে কেউ ফাঁদ পেতে মারার জন্য এই পরিকল্পনা করেছে কিনা। তখন এই ডাকাত দলের কিছু লোক আশেপাশে তল্লাশি করতে হঠাৎ একজনের নজর পড়ে গেল ওই গাছের ভিতরে একজন লোক বসে আছে। তখন তাকে বলল, তুমি এখানে কি করছো? তখন সে বলল, আমি কিছু করি নাই, আমি এখানে এমনিতেই বসে রয়েছি।
আমি আজকে কোনো খাবার খাবো না, আল্লাহ আমাকে কিভাবে খাবার খাওয়ায় সেটা দেখার জন্য আমি এখানে বসে রয়েছি। তখন ডাকাত দলের একজন লোক বলল, তুই ওখান থেকে নামবি কিনা বল, আর যদি না নামিস তোকে আমরা জোর করে নামাবো এবং তোকে এখানেই মেরে ফেলবো। সেই কথা শুনে সে বলল, আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি নিচে নামতেছি। তখন বলল, এখানে যে রান্না করা খাবারগুলো আছে সেই খাবারগুলা তুই খাবি এবং তুই খাওয়ার পরে যদি দেখি সেটা ভালো, তারপরে সেই খাবার আমরা খাবো। তখন লোকটি বলল, আমি আজকে আল্লাহর সাথে জেদ করেছি এবং আমি আজকে দেখব আল্লাহ আমাকে কিভাবে খাওয়ায়, তাই আমি আজকে কোনো খাবার খেতে চাই না এবং আমি এখান থেকে কোনো খাবার খাবো না। তখন ডাকাত দলের একজন তাকে ছুরিতে আঘাত করতে চাইলো, তুমি যদি এখন না খাও তাহলে তোমাকে কিন্তু আমরা মেরে ফেলবো। তখন সে প্রাণের ভয়ে সে এই খাবার গ্রহণ করলো এবং নিজে নিজে বলল, আল্লাহ যখন কাউকে খাওয়াতে চায় সেটা যে কোনো উপায়ে খাওয়াতে পারে, অতএব আল্লাহ আছেন এবং আল্লাহকে আমরা বিশ্বাস করতে হবে। আল্লাহর হুকুম ছাড়া গাছের একটি পাতাও নড়ে না, এটা অবশ্যই সত্যি এবং সত্য। ইসলাম সত্য, সকল ধর্মের মানুষকে আমরা ভালোবাসবো। ইসলাম শান্তির ধর্ম, শান্তিতে থাকতে চাই। সারা পৃথিবীর মানুষ আল্লাহর কাছে আমরা প্রার্থনা করি, সকলে আমরা মিলেমিশে এই পৃথিবীতে বসবাস করতে চাই এবং আল্লাহ যেদিন আমাদেরকে ডাক দিবেন আমরা যেন আল্লাহর সঠিক নিয়ম মেনে আমরা তার কাছে যেতে পারি, সেই দোয়া আমরা সকলেই করি। তো সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আর এই যে এতক্ষণ যে গল্পটা বললাম সেটা আমি একজনের কাছ থেকে শুনেছি, সেই শোনা কথাটি আমি আপনাদের মাঝে উপস্থাপনা করলাম। হয়তো আমার কথাতে কোনো ভুল ত্রুটি হয়ে থাকতে পারে, আমাকে অবশ্যই ভুল হলে আমাকে ক্ষমা করে দিবেন।